যেভাবে হাথুরু সিংকে বিদায় জানানো হলো, ফিল সিমন্সরে নিয়ে আসা হলো, কেমন দেখলেন?
হুম হুম
আর এখন ফিল সিমন্সের ভবিষ্যৎ কি দেখতেছেন এই চ্যাম্পিয়ন্স ট্রফির পর?
সিমন্সের সঙ্গে আমার বেসিক্যালি দু একটা মিটিং তো হয়েছে। হাতুরার সঙ্গে তো আমি এই লম্বা এক বছরের মধ্যে ম্যাক্সিমাম সময় হাতুরার সঙ্গেই মিটিং বা অ্যানালিসিস বা কনভারসেশনগুলো হয়েছে। সিমন্সের সঙ্গে আমার খুব বেশি হয়নি, আমরা অল্প কিছু সিরিজ পেয়েছি। আফগানিস্তান সিরিজ থেকে, মানে সিরিজ থেকেই শুরু হয়েছে তার সঙ্গে, তারপরে ওয়েস্ট ইন্ডিজ করলো, এখন চ্যাম্পিয়ন্স ট্রফি। এই সময়ের মধ্যে আমার কাছে মনে হচ্ছে সিমন্সের সঙ্গে আমাদের বেশ কিছু মানসিকতা মিল রয়েছে এবং আমরা যেভাবে চিন্তা করছি সেই চিন্তাগুলোর সঙ্গে মিল রয়েছে। সিমন্সের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংটাও ভালো আমি দেখেছি প্লেয়ারদের। ইভেন আমাদের দেশি কোচ সালাউদ্দিন ভাইকে ইনক্লুড করার পর তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ভালো আমি দেখেছি। সো এখানে পজিটিভ বেশ কিছু বিষয় চলে আসে। হাতুরের যেটা ছিল, হাতুরের সঙ্গে বেশ কিছু বিষয় নিয়ে তর্ক বিতর্ক, অনেক মানে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল। তো আপনি যদি টিমের এনভায়রনমেন্টে নেগেটিভ কোনো বিষয় থাকে তাহলে সেটাকে ক্যারি করাটা খুব রিস্কি হয়ে যায়, সেটাতে আলটিমেট আপনার রেজাল্ট আনা খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। সেক্ষেত্রে বোর্ডের এই সিদ্ধান্তটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, because একটা বড় ইভেন্টে আপনি যখন যাচ্ছেন তখন এই ধরনের বিতর্কিত কোনো বিষয় নিয়ে না যাওয়াটাই সমাধানের একটা ভালো ওয়ে হতে পারে। হাতুরের সঙ্গে সেই ধরনের সমাধানটাই টেনেছেন ক্রিকেট বোর্ড। সিমন্সকে খুব বেশি সময় আমরা দিতে পারিনি, বাট যতটুকু সময় দিয়েছি, আমরা আফগানিস্তানের সঙ্গে খেললাম, তারপরে আমরা ওয়েস্ট ইন্ডিজে খেলি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে গেলাম। এই সময়টুকুর মধ্যে সিমন্সের সঙ্গে যতটুকু আমাদের যাত্রা হয়েছে তাতে মনে হয়েছে যে তাকে লং রানে চিন্তা করা যেতেই পারে। তো সেই চিন্তা ভাবনা মনে ক্রিকেট বোর্ডও করছে। আশা করছি সে যে ধরনের মানসিকতার এবং যে ধরনের ভিশন নিয়ে সে এসেছে তার সঙ্গে যদি আমরা ম্যাচ আপ করতে পারি, ভালো কিছু আশা করা যায়।
বাংলাদেশের পঞ্চপাণ্ডব যারা ছিল তারা প্রায় সবাই অলমোস্ট বিদায় হয়ে গেছে। মাহমুদুল্লাহ এক ফরম্যাটে আছে, মুশফিক এক ফরম্যাটে আছে। এখন আপনার দীর্ঘ কেরিয়ারে নির্বাচক প্যানেল সদস্য হিসেবে আপনি তার মধ্যে এই প্রতিভাটা দেখতে পাচ্ছেন যারা এই পাঁচজনকে বা সাতজনকে ছাড়াই দিতে পারে?
আসলে রেকর্ড হয় রেকর্ড ভাঙার জন্য। আমরা দেখেছি সচিনের রেকর্ড হয়তো বিরাট এখনো ভাঙতে পারেনি, বাট কিছু কিছু জায়গায় কিন্তু ভেঙেছে। সো রেকর্ড হবে রেকর্ড ভাঙার জন্য, সেটা বাংলাদেশ টিমও যে হবে না তা না। তবে ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু রেকর্ড ভাঙার টেন্ডেন্সি বা ট্রেডিশনটা কিন্তু কমে গেছে, আপনি খেয়াল করবেন, because of আধুনিক ক্রিকেটের কিছু ছোঁয়া, সেটা হলো T20 cricket, franchise cricket, বিভিন্ন খেলার কারণে আপনি দেখবেন ইন্টারন্যাশনাল প্লেয়ার এখন 15-20 বছর খেলার চিন্তা খুব একটা করে না, যার কারণে ওই পুরানো রেকর্ডগুলো ভাঙার ক্ষেত্রে আপনি প্লেয়ারের নাম খুঁজে পাবেন না। বিরাট কিন্তু অনেক আগের প্লেয়ার, সেই জায়গা থেকে রেকর্ডগুলো ব্রেক হয়েছে। বিরাটকে কে ভাঙবে সেই বিষয়টা কিন্তু কোশ্চেন মার্ক চলে আসে। আপনি বলতে পারেন শুভমান গিল, শ্রেয়াস আয়ার, অনেকগুলো নাম হয়তো আপনি বলতে পারবেন, কিন্তু আসলে কি তারা পারবে কিনা এত লম্বা সময় খেলে, সেটা প্রশ্নের মধ্যে থাকে। সো বাংলাদেশ টিমে তাদের রেকর্ডটা ভাঙতে পারবে কিনা জানি না, বাট তাদেরকে রিপ্লেস করার মতো কিছু প্লেয়ার তৈরি হচ্ছে, হয়েছে। আমি বলবো না এখনই হয়ে গিয়েছে, হচ্ছে, হয়েছে। তাদেরকে আরও কীভাবে প্রসেসের মধ্যে রেখে করা যায়, আমি নাম মেনশন করলে বা আসলে ঠিক হবে না, কারণ আমি যেহেতু 8 বছর এজ গ্রুপ সিলেক্টর ছিলাম, এখন বাংলাদেশ টিমে যারা খেলছে তাদের কারেন্ট স্কোয়াডেরই 2020-এর অনেকগুলো প্লেয়ার রয়েছে।
আরও 22-এর প্লেয়ার হচ্ছে, 16, 18, অনেকগুলো প্লেয়ারই রয়েছে। আসলে আমি কারো নাম মেনশন করলে একজন শুনলে আরেকজন পরে আমাকে বলবে স্যার আপনি আমার নাম বলেন নি, কথার কথা। তো এই জন্য আমি কারো নাম মেনশন করবো না, বাট এদের মধ্যে ট্যালেন্ট রয়েছে এবং এরা আমাদেরকে বড় স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে বড় ভূমিকা রাখা তাদের পক্ষে সম্ভব আমি দেখেছি। আমরা যে বৈষয়িক ট্রফির কথা বলি, আমার মনে হয় এটা এনে দেওয়ার মধ্যে মতো ক্ষমতা তাদের বেশ কিছু প্লেয়ার রয়েছে। সেই ট্রেডিশনটা শুরু হতে যাচ্ছে সামনে, আমার বিশ্বাস তারা সেটা আমাদেরকে অ্যাচিভ করে দেবে, অন্তত একটা বৈষয়িক ট্রফি, যেটা আমাদের ফার্স্ট অ্যাচিভমেন্টের পার্ট হিসেবে আমরা চিন্তা করি।